নমস্কার, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড। এই মুহূর্তে আমি দীপেন রয়েছি আপনাদের সঙ্গে। লোকসভা নির্বাচনের সব খবর আপনারা দেখছেন সকাল থেকে আজ নিউজ ভ্যানগার্ডের পর্দায়। এই মুহূর্তে আমরা চোখ রাখবো আবারও বাংলার দিকে। সকাল থেকে কিন্তু পশ্চিম বাংলায় যে 7টি আসনে ভোট গ্রহণ চলছে সেখানে কিন্তু অশান্তির পরিবেশ। আপনাদের জানিয়ে রাখি, শ্রীরামপুর, ব্যারাকপুর, বনগাঁ, হাওড়া, উলুবেড়িয়া, হুগলি এবং আরামবাগে ভোট গ্রহণ হচ্ছে। আর প্রথম 4 দফার মতো এবারও পশ্চিমবঙ্গ থেকে কিন্তু বিভিন্ন ধরনের সন্ত্রাসের খবর পাওয়া যাচ্ছে সকাল থেকেই। এই মুহূর্তে ব্যারাকপুর থেকে শোনা যাচ্ছে অশান্তির খবর। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলায় শান্তিতে ভোট করাতে কি ব্যর্থ জাতীয় নির্বাচন কমিশন, সে নিয়ে প্রশ্ন উঠছে। হাওড়া, ব্যারাকপুর, হুগলি সহ সব জায়গায় চলছে অশান্তি। আমরা এই মুহূর্তে আপনারা টিভির পর্দায় দেখছেন, আমাদের নিউজ ভ্যানগার্ডের পর্দায় এক্সক্লুসিভ চিত্র আপনারা দেখছেন যে বাংলায় নির্বাচনকে ঘিরে কিভাবে সন্ত্রাসের চিত্র উঠে আসছে এবং শোনা যাচ্ছে। আর কৌস্তভ বাগচি, বিজেপি নেতা আক্রান্ত, বিজেপি নেতা কৌস্তভ বাগচি আক্রান্ত, সেখানে বাক যুদ্ধ হচ্ছে, ওনার গাড়ি ভাঙচুর হচ্ছে, সে চিত্রই আপনারা দেখছেন এই মুহূর্তে। বাংলাতে প্রথম 4 দফার মতো আজ পঞ্চম দফার ভোটে কিন্তু ভীষণভাবে অশান্তির চিত্র। হ্যাঁ, লাইনে থাকে।
এই যে গাড়ির নাম্বার, এই গাড়ির নাম্বারেই কিন্তু আক্রমণ করানো হয়, এই গাড়ির আক্রমণ হয়।
আপনারা দেখছিলেন কৌস্তভ বাগচি, বিজেপি নেতৃত্বকে আক্রমণ এবং অভিযোগের তীর কিন্তু শাসক তৃণমূলের কর্মী সমর্থকদের বিরুদ্ধে। আমরা এই মুহূর্তে কথা বলে নেব আমাদের প্রতিনিধি অশোক দাসের সাথে পশ্চিমবঙ্গ থেকে আমাদের, এবং যিনি রাজনৈতিক বিশ্লেষক অবশ্যই ওনার সাথে কথা বলে নেব। অশোকবাবু, শুনতে পাচ্ছেন আপনি আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, নমস্কার।
নমস্কার। কৌশিক বাগচিকে আমরা দেখলাম এই মুহূর্তে কৌশিক বাগচি আক্রান্ত, কিভাবে দেখছেন ঘটনাটা, কি হয়েছে?
পশ্চিমবঙ্গে এই যে ভোটের সময় হিংসা, সেটা তো নতুন কিছু নয়, এ তো একদম এটা যেন মজ্জাগত হয়ে দাঁড়িয়েছে।
তার কারণ দেখুন, এটাকে যদি একটু সময় যদি দেন, এটাকে যদি আপনি দেখেন প্রথম থেকে 1946-47 সালের দেশ ভাগ ভারত পাকিস্তান হওয়া থেকে শুরু হয়েছে।
হুম
কারণ সেই সময় প্রচন্ড হিংসা, তখন একটা ধর্মের হিংসা ছিল, ধর্মগতভাবে সেটা একটা হিংসা তৈরি হয়েছিল। তার পরবর্তীকালে আপনি যদি সিদ্ধার্থ শঙ্কর রায়ের জমানা দেখেন, সে সময় তো ভোটই করতে দেয়নি। আপনারা জানেন 72 থেকে 77 পর্যন্ত যে জরুরি অবস্থা জারির ফলে যে একটা অন্ধকারময় যুগ ভারতবর্ষের সঙ্গে পশ্চিমবঙ্গ ছিল। তার পরবর্তীকালে 77 সালে জনতা পার্টি তৈরি হয়েছিল। জনতা পার্টি কিন্তু পশ্চিমবঙ্গে কমিউনিস্টরা ক্ষমতায় এসেছিলেন, জনতা পার্টি দ্বিতীয় স্থানে ছিল, পশ্চিমবঙ্গে জনতা পার্টি তারা বিরোধী আসনে ছিল।
হুম
কিন্তু কমিউনিস্টরা আসার পরে বলে বামফ্রন্ট, বাম কথা এখানে খাটে না। প্রকৃতপক্ষে যদি বাম বলতে হয়, প্রগতিশীল বলতে হয়, তাহলে গণতান্ত্রিক সমাজবাদী, সেটা হচ্ছে স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরে কংগ্রেসের মধ্য থেকে যে সমাজতান্ত্রিক চিন্তার মানুষ, তারাই এই জনতা পার্টি তৈরি করেছিলেন। বাম বলতে তাদেরই বোঝায়, এই কমিউনিস্ট একদলীয় শাসনে যারা বিশ্বাস করে, যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, তাদের বোঝায় না। সেই জন্য তারা ক্ষমতা আসার পরে 34 বছর তারা যে রাজত্ব চালালেন, সেখানে হিংসা আর Vote লুট ছাড়া কিছু ছিল না। সেই জায়গা থেকে মানুষ চাইলেন পরিত্রাণ পেতে, আন্দোলন হলো। একেবারে অনেকে বলেন মমতা ব্যানার্জির আন্দোলন, আমি বলি না, আমি আন্দোলনটা কাছ থেকে দেখেছি না, এই আন্দোলনের সঙ্গে আমি যুক্ত ছিলাম, সেই জন্যই আমি বলছি কৃষি জমি রক্ষা কমিটির মধ্যে আমি ছিলাম। এই আন্দোলনটা ছাত্র, যুব, বহু এবং কৃষকদের মধ্যে এবং বিশেষ করে মহিলাদের মধ্যে একটা জাগরণ ছিল। সেই জাগরণের নেতৃত্ব মমতা ব্যানার্জিকে সবাই মিলে নেতৃত্ব হিসাবে তাকে মেনে নিয়েছিলেন। এটা কোনো তৃণমূল কংগ্রেসের দ্বারা সৃষ্ট কোনো আন্দোলন নয়, এটা একটা জন জোয়ার এসেছিল, গণজাগরণ এসেছিল, তার ফলে এই কমিউনিস্ট পার্টির অবসান হয়েছিল। কিন্তু তিনি আসার পরেও তার দলে সে, আমি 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 একবার দায়িত্ব নিয়ে বলছি, কলকাতা ইউনিভার্সিটি, যাদবপুর ইউনিভার্সিটি আরম্ভ করে উত্তরবঙ্গ ইউনিভার্সিটিতে আরম্ভ করে বর্ধমান ইউনিভার্সিটিতে আরম্ভ করে সমস্ত ক্রিম স্টুডেন্টরা এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন।
হুম
এবং মমতা ব্যানার্জি কোনো লোককে তার সেই সরকারের মধ্যেও নেননি, তার দলের মধ্যেও নেননি। যেটা জয়প্রকাশ নারায়ণ 1972 থেকে 77 সালে আন্দোলনের মধ্যে থেকে একটা যে নেতা নেতৃত্ব তৈরি করেছিলেন, মমতা ব্যানার্জি তার কিছুই করেননি। তার কিছু পেটোয়া লোক নিয়ে প্রথমেই সরকার তৈরি করলেন, তাদের এমএলএ বানালেন, তাদের এমপি বানালেন। আর এই যে সিপিএম এর যে সব এই যাকে বলা হয় হারমাদ বাহিনী নাম দেওয়া হয়, যারা গণতন্ত্রের সবথেকে শত্রু, সেই বাহিনীকে তিনি একেবারে সামনের সারিতে নিয়ে আসলেন, তাদের দলে যোগদান করালেন।
হুম
করে এই Vote লুটটাকে সিপিএম যে কৌশলে করতো তার থেকে আরো ব্যাপকভাবে পশ্চিমবঙ্গের Vote লুটের কায়দাটাকে তিনি নিয়ে আসলেন। এই জায়গা থেকে কমিউনিস্ট পার্টির সময় যে হিংসাটা ছিল সেই হিংসাটা রয়ে গেল, বরঞ্চ হিংসাটা আরো বেড়েই গেল। এই জন্যে তার একটাই কারণ, আমি আপনাকে একটু একটু অনেকটা সময় নিয়ে নিচ্ছি, একটু বলবো, সেটা হচ্ছে মানসিকতার অভাব।
হুম না অশোকবাবু আমরা বুঝতে পারলাম আপনি হিংসার কারণটা একটু ব্যাখ্যাটা, আপনি প্রেক্ষাপটটা আপনি আলোচনা করলেন, কিন্তু কথা হচ্ছে এই হ্যাঁ বলুন বলুন।
একটু একটু যদি সময় দেন আপনি, আমি একটু এক মিনিট নেব। সেটা হচ্ছে এই যে মানসিকতাটা, যারা এই যে হ্যালো
হ্যাঁ বলুন বলুন, শুনতে পাচ্ছি আমরা, বলুন।
হ্যাঁ, তারা এই যে মানসিকতাটা কি বলছি, যারা গণতন্ত্রে বিশ্বাস করে না তারাই পশ্চিমবঙ্গে বারবার শাসন ক্ষমতায় আসছে নানা কৌশলে। যারা গণতন্ত্রে বিশ্বাস করে, আপনি দেখুন পাশের রাজ্য বিহার দেখুন, সেখানে জঙ্গলের রাজত্ব লালু যাদব কায়েম করেছিলেন, কিন্তু নীতিশ কুমার সেই জঙ্গলের রাজত্ব থেকে মানুষকে মুক্তি দিয়েছিলেন। সেখানে সেই দিনে দুপুরে মেয়েরা চলতে পারতো না, দিনের বেলা অপহরণ হতো, ডাক্তার ইঞ্জিনিয়াররা তারা কাজে যেতে পারতো না। সেই জায়গা থেকে তার কারণ একটাই যে সমাজতন্ত্রে দীক্ষিত কিছু, মানে পুরো বিহারের আমি জানি, জেনে শুনে আমি সেই দায়িত্ব নিয়ে বলছি, একেবারে ছাত্র অবস্থা থেকে তাদের যুব অবস্থা থেকে তারা এমন ভাবে একটা সৃষ্টি করেছিল একটা নতুন জাগরণ, যে জাগরণ জর্জ ফার্নান্ডেস তার নেতা ছিলেন, সেই জাগরণের মধ্য থেকে এই লালু যাদবের অপশাসনের অবসান করেছিলেন। বাংলার দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য, সেরকম নেতা আজ বাংলায় জন্মাচ্ছে না যারা গণতন্ত্রে আস্থাশীল, গণতন্ত্রে বিশ্বাস করে। কারণ হচ্ছে মমতা ব্যানার্জি সেই ইন্দিরা কংগ্রেসের সৃষ্ট, সেই ইন্দিরা কংগ্রেসের সৃষ্ট এই তৃণমূল কংগ্রেস, কোনোদিনই তারা গণতন্ত্র দিতে পারবে না।
কিন্তু অশোকবাবু, প্রশ্ন হচ্ছে এখানে নির্বাচন তো করাচ্ছে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন কি ধরনের ভূমিকা নিচ্ছে? গোটা দেশে যখন শান্তিপূর্ণ ভোট হচ্ছে, পশ্চিমবঙ্গে কি তাহলে নির্বাচন কমিশন ফেলিয়ার?
না নির্বাচন, না না না, এই শুনুন, আরো তাহলে আমাকে একটু সময় দিন। নির্বাচন কমিশন তো দিল্লি থেকে উড়ে সেখানে নির্বাচন করাবেন না। নির্বাচন কমিশন এখানে যে ডিএসপি এবং অন্যান্য পদাধিকারী আছেন তাদের দিয়ে করাবেন। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, সারা পশ্চিমবঙ্গের এই যে অফিসারগুলো আছেন তাদের বেশিরভাগ এটা দলতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বস্ত হয়ে গেছেন এবং দলতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে তারা কায়েম করছেন। তাদের মধ্যে গণতান্ত্রিক চেতনার অভাব হয়ে গেছে, তাদের মধ্যে গণতান্ত্রিক ব্যবস্থাকে বিশ্বাস করার ব্যবস্থা মানে বিরোধী হয়ে গেছে, তারা দলতান্ত্রিক ব্যবস্থায় আস্থাশীল হয়ে পড়েছেন। তার অনেক কারণ আছে। আজকের অনেক মন্ত্রী জেলে যাচ্ছেন, অনেক এমপি জেলে যাচ্ছেন, অনেক নেতা জেলে যাচ্ছেন, কিন্তু আপনি বলুন তো কোনো সরকারি কর্মচারীর আজ পর্যন্ত পানিশমেন্ট হয়নি? সংবিধানের ব্যবস্থা থাকলেও আজ পর্যন্ত পানিশমেন্ট হয়নি। কিন্তু এই যে করাপশনের একটা বৃহৎ অংশ তারা ভোগ করছেন, তারা খাচ্ছেন, যাচ্ছেন, বেশ বহাল তবিয়তে আছেন, সেই জন্য তারা গণতন্ত্রের থেকে গণতান্ত্রিক ব্যবস্থা থেকে কায়েম করার জন্য চেষ্টা করে যাচ্ছেন পশ্চিমবঙ্গে। সেই জন্যও আরো পশ্চিমবঙ্গে ঠিকভাবে সুষ্ঠু নির্বাচন হতে পারছে না। কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে তো বাইরে থেকে চন্দ্রগ্রহ থেকে, চন্দ্রলোক থেকে বা অন্য গ্রহ থেকে, বৃহস্পতি গ্রহ থেকে লোক এনে এখানে বসানো যাবে না। তার থেকে বড় কথা হচ্ছে কাশ্মীর থেকে এনে বসানো যাবে না। পশ্চিমবঙ্গের যেসব অফিসাররা আছেন তারাই তো নির্বাচন করাচ্ছেন। নির্বাচন কমিশন দিল্লিতে বসে আছেন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, কলকাতায় যারা বসে আছেন তাদের মধ্যে অনেকে ভালো অফিসার আছেন, কিন্তু তাদের এমন একটা প্রেশারের মধ্যে রাখা হয়েছে এবং প্রত্যেকটা জেলার যেসব ডিএম এবং এসপিরা যারা কাজ করছেন তাদেরও অনেকটা প্রেশারের মধ্যে রেখে কাজ করা হচ্ছে, নানা রকমের চমকানো হচ্ছে, ধমকানো হচ্ছে। তারা তাদের মধ্যে একটা অংশ আছেন যারা সরকারের পক্ষে যাচ্ছেন।
অশোকবাবু অশোকবাবু, খবর আসছে যে এখন অবধি প্রায় 1000-এর ওপর কমপ্লেন জমা পড়েছে নির্বাচন কমিশনে পশ্চিমবঙ্গের ভোটকে নিয়ে।
বলুন।
তাহলে আপনি বলছেন এই যে 1036 যদি আমরা প্রিসাইজ হই, তাহলে এই 1036টা কমপ্লেনের মধ্যে কোনো কমপ্লেন কি নির্বাচন কমিশন আমল দেবে না?
হুম হুম না না শুনুন, এ তো আপনি 1000 কমপ্লেন বলছেন, এ তো সিন্ধুতে বিন্দু, কটা কমপ্লেন দর্জ করা হচ্ছে। আমি একটা জায়গার কথা বলি, আমি যেখানে থাকি এখানে পুরো সমস্ত বিরোধী দলের সমস্ত পোস্টার ঝান্ডা দুদিন আগে সমস্ত তাদের ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে, একটাও কমপ্লেন হয়নি। এরকম হাজার হাজার আছে, কে কমপ্লেন করতে যাবে? Vote যেদিন শেষ হবে 5 তারিখে 4 তারিখে রেজাল্ট বেরোবে, 5 তারিখের পর থেকে তাদের বাড়িঘর লুট হয়ে যাবে। নির্বাচন কমিশন বাঁচাবার জন্য তাদের আসবে, সেই মানুষগুলোকে বাঁচাবার জন্য আসবে? আসবে না। এই জন্য যে গণতান্ত্রিক চেতনা সম্বন্ধে একটা আন্দোলনের দরকার এবং তার জন্য একটা গণতান্ত্রিক চেতনা সম্বন্ধে একজন বলিষ্ঠ নেতার দরকার, যেরকম আমাদের জয়প্রকাশ নারায়ণের মতো নেতার দরকার, প্রফুল্ল সেনের মতো নেতার দরকার, অজয় মুখার্জির মতো নেতা দরকার, ডক্টর প্রতাপ চন্দ্র চন্দ্রের মতো নেতা দরকার, জর্জ ফার্নান্ডেজের মতো নেতা দরকার, চন্দ্রশেখরের মতো নেতা দরকার।
ওকে ওকে, ধন্যবাদ অশোকবাবু।
সেই নেতা আমাদের নেই, জন্মাচ্ছে না পশ্চিমবঙ্গে।
অশোকবাবু আপনার কাছে ফিরে আসবো। অসংখ্য ধন্যবাদ আমাদের এর সঙ্গে থাকার জন্য, আমাদের বিশ্লেষণ করার জন্য ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ, নমস্কার, নমস্কার।
দর্শক বন্ধুরা, বা অশোক দাস ছিলেন রাজনৈতিক বিশ্লেষক, যিনি পশ্চিমবঙ্গের এই যে হিংসা আজ শুধু নয়, সেটা পঞ্চম দফাতে শুধু নয়, প্রথম দফা থেকে আমরা দেখছি পশ্চিমবঙ্গের যে নির্বাচনে সেখানে বোমাবাজি, সন্ত্রাস এবং কেন্দ্রীয় বাহিনীর মাথা ফাটিয়ে দেওয়া থেকে শুরু করে বিরোধী পোলিং এজেন্টদের বাধা দান থেকে শুরু করে Vote প্রহসন, রিগিং এবং ভোটারদের বাড়িতে গিয়ে হুমকি থেকে শুরু করে সব ধরনের অভিযোগ কিন্তু পাওয়া যাচ্ছে একমাত্র পশ্চিমবঙ্গে। এখন প্রশ্ন হচ্ছে যে নিউজ ভ্যানগার্ড আগেও বলেছিল যে কাশ্মীরের মতো জায়গায় যখন শান্তিপূর্ণভাবে Vote গ্রহণ চলছে তখন শুধু পশ্চিমবঙ্গেই কেন এ ধরনের সন্ত্রাস? পশ্চিমবঙ্গ কি দেশের বাইরে? কারণ পশ্চিমবঙ্গে এই ধরনের সন্ত্রাসের কথা যখন আমরা সকাল থেকে যখন দেখছি যে Vote শুরু হওয়া মাত্র, Vote শুরু হওয়ার আগে থেকেই একটা উত্তেজনা সৃষ্টি হয় এবং সেখানে সংঘর্ষ বাধে শাসক এবং বিরোধীদের মধ্যে, সেখানে কেন পশ্চিমবঙ্গে এই ধরনের চিত্র উঠে আসে? নির্বাচন কমিশন আগে থেকে কি ধরনের পদক্ষেপ নিয়েছে? নির্বাচন কমিশন কি তাহলে ব্যর্থ পশ্চিমবঙ্গের এই অশান্তি আটকে দিতে? চলুন সেই সব বিষয় নিয়ে অবশ্যই আমরা চোখ রাখবো। ব্যারাকপুরে অশান্তির খবর উঠে আসে, কিন্তু এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।